বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার এই ভিডিওটা তৈরি করা মূলত যত কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করতেছেন বা যারা ফেসবুকে আর্নিংয়ের চিন্তা ভাবনা আছেন তাদের জন্য। তো অ্যাকচুয়ালি ইদানিং ফেসবুক খুললে দেখা যায় যে আমিও করছি, অ্যাকচুয়ালি আমারও আছে, পেজ আছে। তো আমিও পেজ থেকে মনে করেন যে আমারও এক্সপেকটেশন আছে, আমারও অনেক রিকোয়ারমেন্ট আছে, আপনাদেরও আছে, সবারই আছে। তো দেখা যায় যে এই ফেসবুকে যে ক্রাইটেরিয়াগুলো বা যেসব পলিসি আছে, তো এখানে অনেকেই দেখা যায় যে ফ্রাস্ট্রেট হয়ে যায়। তো ফ্রাস্ট্রেশন হওয়া যাবে না। অ্যাকচুয়ালি অনেকে চিন্তা করে যে আমি মনিটাইজেশন কবে পাবো, তারপরে 10K follower, monetization, এরপরে দেখা যায় যে অনেক লম্বা চওড়া রিকোয়ারমেন্ট থাকে, ক্রাইটেরিয়া থাকে। হ্যাঁ, 10টা গ্রুপ বানাও, অতটা পাবলিক পোস্ট করো, অতটা রিলস বানাও, মানে এভাবে করতে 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 একটা সময় দেখা যায় সবাই টায়ার্ড হয়ে যায়। তো ফেসবুকে বর্তমানে ডিজিটাল মার্কেটিংয়ে যতটা প্ল্যাটফর্ম আছে, সবচেয়ে সহজ হলো ফেসবুকে ইনকাম করা। ফেসবুকে কিন্তু মানুষ ইনকাম করতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে, বাড়ি গাড়ি করতেছে, গরিব থেকে বড়লোক হয়ে গেছে। তো এখনো হচ্ছে মানুষ। তো অনেকে দেখা যায় মাঝপথে এসে থেমে যায়, ফ্রেন্ড নাই, ফলোয়ার নাই, কন্টেন্ট দিতে পারতেছে না, এরপরে ব্যাড ওয়েদারের কারণে দেখা যায় শ্যুট করতে পারতেছে না। হ্যাঁ, শ্যুট করলেও ঠিকমতো এডিট হচ্ছে না, এডিট করতে পারলেও দেখা যায় যে আপলোডের সময়টা রং হয়ে যাচ্ছে। তো এরকম অনেক ধরনের সমস্যা থাকে। তো অ্যাকচুয়ালি <clears throat> আপনারা কেউই সাকসেসের পিছনে ভাগেন না, এক্সিলেন্সের পিছনে ভাগেন। আর এক্সিলেন্সে আপনার পিছনে ভাগবে। আর আপনি যদি সাকসেসের পিছনে ভাগেন, একদিন আপনি নিঃশেষ হয়ে যাবেন, নিস্তেজ হয়ে যাবেন। তা আমার হিসাব হলো, আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন টাকা কামানোর জন্য না, টাকা কোনো ম্যাটার করে না, সম্পর্ক বড় জিনিস, ট্যালেন্ট বড় জিনিস। আপনি আপনার ট্যালেন্ট দেখান, আপনার সামর্থ্য দেখান। হ্যাঁ, তো সবাই মোটামুটি টাকা কামানোর জন্য করে। আর আমি পেজ খুলছি মূলত আমার শখ থেকে। আমার শখ আছে, আমি মনে করি আমার ইনসাইড ভিউ করে আমি মনে হয়েছে যে না, আমার ট্যালেন্ট আছে। ওই ট্যালেন্টটা দেখানোর জন্য আমি পেজ খুলেছি। মূলত আমার টাকা কামানোর কোনো ধান্দা নাই, টাকা কামানোর ইচ্ছা নাই। ফেসবুক দিলে দিবে, না দিলে না দিবে, আমার টাকা কামানোর কোনো ইচ্ছা নাই। টু বি অনেস্ট, আমার টাকা কামানোর কোনো ইচ্ছা নাই, কখনোই ছিল না, ভবিষ্যতেও থাকবে না। कैसा लगा मेरा मजाक?